নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি নিউ ইয়ার দিয়ে। আমার পক্ষ থেকে সকলকেই শুভ নববর্ষ জানাই। নববর্ষের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শুরু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করেছেন তা থেকে আরো একটি বছর চলে গেল। আমি আপনি একটাই বছর কতটুকু নেক আমল করেছি, কতটুকু বদ আমল করেছি তা হিসাব করা দরকার। কাদের সাথে খারাপ ব্যবহার করেছি, কাদের সাথে ভালো ব্যবহার করেছি, এগুলো হিসাব করা দরকার। চব্বিশ সালে আমার জীবনে কি কি বিপদ এসেছিল সেগুলো আমাকে কি করা দরকার, হিসাব করা দরকার। হিসাবগুলো করে আমার গুনার জন্য আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আমার জীবনকে পরিকল্পনা করা কিভাবে উন্নতি করা যায়, এবং আল্লাহর কাছে চাওয়া যে ভবিষ্যৎ জীবনে যেন আমরা ভালো কিছু করতে পারি, ভালো কিছু অর্জন করতে পারি, সেজন্য বেশি বেশি দোয়া করা। শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের সবার জীবনে বয়ে আনুক কল্যাণময় একটি সুন্দর জীবন, যেখানে থাকবে না কোনো হতাশা, থাকবে না কোনো আহাজারি, থাকবে না কোনো কষ্ট ক্লেশ, শুধু সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন গড়বে। অতীতে যারা, অর্থাৎ বিগত দিনে যারা টাকা পয়সা অর্থ সম্পদে অভাবে অনেক কষ্ট করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অর্থ দিয়ে সচ্ছলতা দান করুন। যারা অভাব অনটনে কাটিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করুন, আমিন। প্রিয় দর্শক, যারা বিপদগ্রস্ত ছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে বিপদ থেকে মুক্ত করে সুন্দর একটি জীবন দান করুন। অসুস্থতায় যারা ভুগছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে অসুস্থতা থেকে মুক্ত করে সুস্থ দান সুস্থতা দান করুন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। যারা অনাহারে যারা অনাহারে কাটিয়েছিলেন তাদেরকে অনাহার দূর করে সচ্ছলতা দান করুন, যাতে করে তাদের তারা এই পঁচিশ সালে একটি সুন্দর জীবন পেয়ে যায়। আমরা দেখেছি অনেকেই আতশবাজি করেছে, এই বছরের শুরুটাকে অনেকে গুনাহ দিয়ে শুরু করেছে। তো আমরা যারা এরকম অবুঝ কাজ করেছি, না জানার কারণে হয়তো, শয়তানের ধোকায় পড়ে হয়তো, তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব যে এটা আমাদের অপরাধ হয়েছে। কেননা আতশবাজি করলে পাখিগুলো ঘুমাতে পারে না, পাখিগুলো ভয়ে থরথর করে কাঁপে, প্রাণীগুলো থরথর করে কাঁপে এবং মানুষের মধ্যে অনেক মানুষ অতিষ্ঠ হয়ে যায়, কষ্টে কষ্টে বদদোয়া দেয়। সেইগুলো থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। এগুলো একান্তই আহ কোনোভাবেই জায়েজ নয়, এগুলো সম্পূর্ণ হারাম। এই হারাম কাজ দিয়ে নিউ ইয়ার শুরু করা এটা একদম অবৈধ কাজ, এটা কখনোই ঠিক নয়। এই জন্য আমরা এখান থেকে, এই ভিডিও থেকে, আজকে থেকে শিক্ষা নেব যে আমরা ভবিষ্যতে এইসব কাজ করব না। আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জীবনকে সুন্দরময় করে দেন, সুখময় করে দেন, আমাদের সকলের জীবনকে সুখময় করে দেন। আমরা দোয়া করব বিগত দিনে যারা দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা করে দেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন। বিগত দিনের ক্লেশ কষ্ট ভুলে যেন আমরা এই পঁচিশ সালকে সুখময় সুখ শান্তিতে আনন্দ উপভোগ করতে পারি, সে তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করুন, আমিন। আমরা সবাই দোয়া করব। প্রিয় দর্শক, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ সালে ভালো করে পড়তে পারিনি, আমরা এই ইচ্ছা করব, আমরা এই পরিকল্পনা ঐক্যবদ্ধ হব, এই পরিকল্পনায় আমরা আহ বদ্ধমূল হব যে আমরা এখন থেকে এই পঁচিশ সালে এসে আমরা এক ওয়াক্ত নামাজ কাজাও করব না, বাদ তো দিব দূরের কথা, কাজাও করব না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের সাথে পড়ার পড়ার জন্য রেডি থাকবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের সাথে তাকবীর ওয়ালার সাথে পড়ব। এই জন্য আমরা এরাদা করব, আমরা এরাদা করব আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে তাদের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখবো, তাদের সাথে ঝগড়াঝাটি করব না। এগুলো আমরা পরিকল্পনার মধ্যে রাখবো। আমরা ব্যবসা বাণিজ্য যা আছে তা হালালভাবে ব্যবসা করার আহ ইচ্ছা মন মানসিকতাকে তৈরি করব। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন। আমরা যে সমস্ত মানুষ অসহায় দরিদ্র তাদেরকে সাহায্য সহযোগিতা করব, এই ইরাদা আমরা করব।
এবং আমরা এই ইচ্ছা করব যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন যে আমরা আল্লাহর ঘর হজ করব এবং রাসূলের রাসূলের রওজা মুবারক জিয়ারত করব। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আমাদের ভবিষ্যৎ যত গুনাহ করেছি কবিরা সগীরা, সেগুলো গুনাহ থেকে ক্ষমা চেয়ে ভবিষ্যৎ জীবনে গুনাহ করব না বলে আল্লাহর কাছে এই ওয়াদাবদ্ধ হব। এই পরিকল্পনাগুলো আমাদের ঠিক করতে হবে। আমরা যারা নিজেদের স্ত্রীদেরকে কষ্ট দিয়েছি, তারা স্ত্রীদের থেকে ক্ষমা চেয়ে স্ত্রীদেরকে কষ্ট দেব না, সেই ইরাদা আমাদের পোষণ করতে হবে, পোষণ করে নেব, ইরাদা ঠিক করে নেব। আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমরা কি করতে পারি সেটাও আমরা ঠিক করে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দুনিয়ার জীবন আসল নয়, আখিরাতের জীবন আসল। তাই আখিরাত জীবনের জন্য আমরা জীবনে যা করেছি তো সব করেই ফেলেছি। এখন থেকে এই ভিডিও থেকে ইচ্ছা করব, ইরাদা নেব এবং শপথ নেব যে আমি আর জীবনে কোনো ওয়াক্তের নামাজ বাদ দেব না, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে ইমাম সাহেবের সাথে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এবং যত গুনাহ করেছি, টিভি সিনেমা ইত্যাদি যা করেছি, এগুলো করব না। এগুলো থেকে আমি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমরা এগুলি ইরাদা করব এবং শপথ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করব। দেখেন, দুনিয়ার জীবনটাই আসল নয়, আখিরাতের জীবন আসল। দুনিয়ার জীবনে একটু সুখ শান্তি, একটু, তারপরও আপনি যদি বড় লোক হন, আপনার পিছে দশজন লেগে যাবে, আপনাকে কিভাবে টেনে হেসড়ে নামানো যায়, আপনার সম্পদ কোত্থেকে আনছেন সেটি নিয়ে কত সমালোচনা হবে, আপনি বড় লোক হলে কত সমালোচনা হবে, সেটা সীমাহীন, সীমা নাই। এটা হলো দুনিয়ার জীবন। কিন্তু আখেরাতে যখন আপনি বড় জান্নাতের মালিক হবেন, তো কেউ কেউ পিছনে লাগবে না, কারণ সেখানে সুখ আর সুখ, সেখানে শান্তি আর শান্তি, সেখানে কোনো কষ্ট নাই। আর যেখানে কষ্ট নাই, সুখ শান্তি সুখ শান্তি, সেখানটাই তো আমাদের দরকার। আমরা সারা মাস কি করি, কাজ করি, চাকরি করি, বিভিন্ন কাজ করি, তো আমরা কিসের জন্য করি? একটু সুখ শান্তির জন্য করি। তো দুনিয়ার জীবনটা হলো কাজ করার জায়গা, এখানে যদি আমরা কাজ করি, কষ্ট করি, আখিরাতের জীবনে সেই কাজের ফল ভোগ করব। তাই যদি আমার জীবনের কাজটা ভালো হয় তাহলে ভালো ফল ভোগ করব, আর যদি মন্দ হয় তাহলে এখানেও কষ্ট, আখিরাতেও কষ্ট। প্রিয় দর্শক, আসুন আমরা দুনিয়ার জীবনকেও সুখ স্বাচ্ছন্দ্যময় করে গড়ে তুলি, আখিরাত জীবন যেন সুখ স্বাচ্ছন্দ্যময় সেই দিকে খেয়াল রেখে আমল আখলাক সবগুলো ঠিকঠাক করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো আমি আজকে বলেছি সেই কথাগুলো আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, নিয়মিত ভিডিও ছাড়বো আপনাদের জন্য, আপনাদের খেদমতের জন্য। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যেন যখনই ভিডিও আপলোড করব তখনই আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এই জন্য আপনারা নিজেরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকেও বলে দিবেন, যাতে সবাই এখান থেকে অনেক কিছু উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।